নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো কুচো চিংড়ির বড়া, একদম মুচমুচে কুরকুরে করে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তোমরা দেখতে থাকো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি এবং কেমনভাবে বানালাম এই কুচো চিংড়ির বড়া।
কুচো চিংড়ির বড়া এই শীতকালে কিন্তু ফেমাস, তার জন্য সমস্ত উপকরণ নিয়ে এখানে আমি রেডি হয়ে গেছি। মেন উপকরণ এখানে কুচো চিংড়ি। তো এখানে খুব ভালো করে ধুয়ে বাছাই করে নিয়েছি এই কুচো চিংড়ি মাছ। লাগছে এখানে বড় সাইজের, একদম বড় সাইজের দুটো রসুন, 10 থেকে 15টা কাঁচা লঙ্কা কুচি, 2 ইঞ্চি আদার কুচি, আর এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচি। আর আমি এখানে দিয়েছি এক বাটির হাফ বাটি ধনে পাতা কুচি। লাগবে পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব শেষে লাগবে লবণ। বড়াগুলো ভাজবার জন্য লাগছে এখানে রিফাইন্ড তেল।
এই কুচো চিংড়ি মাছের বড়াতে আজকে আমি আদা আর রসুন ছেঁচে ব্যবহার করব, তাতে স্বাদ কিন্তু আসবে অনেকটাই বেশি।
এইবার চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, লবণ এখানে দেবো আমি 1.5 চামচ। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, মানে থেতো করা রসুন, থেতো করা আদা, আর দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। এখানে দিয়ে দিলাম ছোট বাটির এক বাটি বেসন, তার থেকে আরেকটু ছোট বাটিতে নিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দেবো সেই সমস্ত চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু বড়াটা ভীষণ মচমচে এবং ক্রিস্পি হবে খেতে। সমস্ত উপকরণ দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব গোটা চিংড়ি মাছটাকে। প্রথমেই কিন্তু জলের ব্যবহার করা যাবে না, আস্তে আস্তে মেখে যদি প্রয়োজন হয় জলের, তারপরে কিন্তু জল দিতে হবে। শীতকাল বলো, গরমকাল বলো আর বর্ষাকাল বলো, এই কুচো চিংড়ির কিন্তু জুড়ি মেলা ভার। শুধু আনো সমস্ত মশলা দিয়ে এটাকে ভাজা করলেই এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর সাথে যদি থাকে এক টুকরো গন্ধরাজ লেবু এবং এক বাটি পেঁয়াজের মুসুরির ডাল পাতলা করে, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো সমস্ত চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে মেখে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। সমস্ত চিংড়ি মাছকে কিন্তু উপর নিচ করে একদম টাইট বাইন্ডিং করে মেখে নিয়েছি। আর যা যা পরিমাপ দিয়েছি সমস্ত পরিমাপটাই কিন্তু একদম পারফেক্ট আছে। এরকম মাখার পর এরকম একটু মুট করে চ্যাপটা করে দেখে নিলেই যখন এরকম একটা শেপ চলে আসবে, মনে করতে হবে বড়ার বাইন্ডিং কিন্তু হয়ে গেছে। এবার চলো গরম গরম বড়াগুলো ভেজে ফেলি।
এরপর গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা তেল। যেহেতু বড়া হবে মুচমুচে করে ডুবো তেলেই কিন্তু আমি এখানে বড়াটাকে ভাজবো। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার যেই মাছটাকে আমি মাখলাম সেই মাছটাকে হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে যতটা সম্ভব পাতলা করলে কিন্তু বড়াটা বেশি মুচমুচে হবে। তো এরকম করে একদম পাতলা পাতলা করে দিয়ে দেবো গরম তেলের মধ্যে।
বড়াগুলো কিন্তু এখানে হাই করা যাবে না, ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে বড়া একদম ভিতর থেকে প্রপারভাবে কুকটা হবে। আর যেহেতু কাঁচা চিংড়ি, বড়াটা কিন্তু খুব সুন্দর মুচমুচেও হবে। বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পাশ উল্টে দেবো। একদম সহজ একটা রেসিপি, কিন্তু অত্যন্ত লোভনীয় এবং দুর্দান্ত কিন্তু সুস্বাদু হয় এই রেসিপি।
দুইবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু বড়াগুলো একদম ক্রিস্পি করে ভাজা কমপ্লিট হয়ে যাবে।
বড়াগুলো দেখো লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যখন এরকম কালার আসবে বড়াগুলোতে, তখনই কিন্তু বড়াগুলো সব তুলে নিতে হবে তেলের থেকে। এইভাবে একই প্রসেসে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। তাহলে দেখো কত ঝটপট, কত সুন্দর মজাদার লোভনীয় এই রেসিপি আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো জাস্ট অসাধারণ হয়েছে, ভাজতে ভাজতে কিন্তু 8-10টা বাড়িতেই আমাদের সবার খাওয়া হয়ে গেছে। অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। ভালো লাগবেই, বড়াগুলো দেখে জিভে জল আসছে কিনা বলো। এই হচ্ছে আজকে আমার কুচো চিংড়ির বড়া রেসিপি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, সেভাবেই করতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভালো ভিডিওর সাথে। করে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো তাহলে আসি, টাটা।